সবাই বলো, দাবি দিয়ে মার্কাটা কি?
হঠাৎ বাবুদের ঠাঁই হচ্ছে না বিএনপি সহ কোনো সংগঠনে, ঢেলে সাজানো হবে সব সহযোগী দলকে। স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে আলহাজ মোহাম্মদ মুসা।
পাঁচ তারিখের পরের নেতৃবৃন্দ যারা ফরম নিয়েছেন, পাঁচ তারিখের পরে রাজনীতি করতে এসেছেন, তারা দয়া করে ফরমগুলো জমা দিবেন না।
ধূমকেতু মার্কা নেতাদের ফর্ম জমা দিতে নিষেধ করলেন সাধারণ সম্পাদক আসাদুজ্জামান মিন্টু। ত্যাগীদের রাখা হবে উচ্চ পর্যায়ে।
বিশ্বাস করবেন, ফেব্রুয়ারি দুই ভোট হবে, ধানের শীষ মার্কার ভোট হবে।
আগামী ফেব্রুয়ারিতে ভোট, দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে পৌর সদস্য সচিব মাসুদ গাজী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হঠাৎ বাবুদের ঠাঁই হবে না বিএনপি সহ কোনো সংগঠনে, ঢেলে সাজানো হবে সমস্ত সহযোগী সংগঠনকে, এমন হুঁশিয়ারি উচ্চারণ করে দিয়ে স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে আলহাজ মোহাম্মদ মুসা বলেন, যারা নিজেদের আয়না অথবা পানিতে নিজেদের চেহারা দেখে থাকেন সেই সমস্ত হঠাৎ বাবুদের ঠাঁই হবে না বিএনপি সহ কোনো অঙ্গ সংগঠনে। এ সময় আলহাজ মোহাম্মদ মুসা বলেন,
এই হঠাৎ করে যারা নেতা, একটা গল্প আছে, কেউ বলে যে কেউ আয়নায় মুখ দেখে, আর কেউ এক বদনা পানি সামনে নিয়ে ওর মধ্যে মাথা দিয়ে মুখ চুল আশ্রয়। এইটুকু এইগুলো অনেকে বলে হঠাৎ বাবু, চশমা কেনা আয়না কেনারও পয়সা নেই, তাই তা আয়না পানি নিয়ে বলে। ফলে এই যে হঠাৎ বাবু যারা পাঁচ অগস্টের পরে আসছে, অপেক্ষা করো, ধৈর্য ধরো, যদি মত পরিবর্তন করো, যদি বিএনপি আর জাতীয়তাবাদী দলের জাতীয়তাবাদের চরিত্র গড়তে পারো, নিশ্চয়ই তুমি একদিন জায়গা পাবে। তবে এই মুহূর্তে যদি তুমি গাড়ির মাথায় চড়তে চাও, এইটা জাতীয় দল সংগঠন এবং আমরা যারা মাদার সংগঠন বিএনপি, তারাও তাদের জন্য সুযোগ দেবো না কোনো অবস্থাতেই। আমরা দেশের মানুষকে।
এদিকে স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে সাধারণ সম্পাদক আসাদুজ্জামান মিন্টু বলেন, যারা পাঁচ তারিখের পরের নেতা হয়েছেন এবং স্বেচ্ছাসেবক দলের ফর্ম কিনেছেন সেই সমস্ত ধূমকেতু মার্কা নেতাদের ফর্ম জমা দিতে নিষেধ করলেন সম্পাদক আসাদুজ্জামান মিন্টু। এ সময় তিনি বলেন, দলের দুর্দিনে যারা রক্ত ঝরিয়েছে, জেল জুলুম কেটেছে, তাদেরকে রাখা হবে উচ্চ পর্যায়ে। কোনো ভুইফোড় নেতাদের রাখা হচ্ছে না আগামীর কোনো কমিটিতে। এ সময় তিনি বলেন,
আমরা ইতিমধ্যে দেখেছি বিভিন্ন ইউনিয়নে যখন স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ সেই কর্মী সভা করার জন্য গিয়েছে, এমনও আছে একটি একটি ইউনিয়ন থেকে সভাপতি সাধারণ সম্পাদকের ফরম তুলেছেন একশো জন। আমি শুধু একটি কথা বলতে চাই যে যারা ফরম নিয়েছেন তারা যেভাবেই হোক ফরম নিয়েছেন, যারা পাঁচ তারিখের পরে নেতৃবৃন্দ যারা ফরম নিয়েছেন পাঁচ তারিখের পরে রাজনীতি করতে এসেছেন, সেটা বিএনপি হোক স্বেচ্ছাসেবক দল হোক, তারা দয়া করে ফরমগুলো জমা দিবেন না।
দয়া করে ফর্মগুলো জমা দিবেন না, কারণ আপনারা লজ্জায় পড়েন, এটা আমরা চাই না। যারা পাঁচ তারিখের আগে গত সতেরো বছর ধরে রাজপথে আন্দোলন সংগ্রামের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যিনি নেতৃত্ব দিয়েছেন আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া, সেই খালেদা জিয়ার নির্দেশ মতো যারা রাজপথে ছিলেন, যারা রক্ত দিয়েছেন, জেল খেটেছেন, যারা রাতে ঘুমাতে পারেননি, আজকে তাদেরকেই প্রাধান্য দেওয়া হবে একমাত্র এই দলে। তাছাড়া যারা পাঁচ তারিখের পরে এসে আজকে অনেক নূতন মুখ দেখা যায়, তাদেরকে কিন্তু এই দলে কোথাও কোনো জায়গায় ঠাঁই হবে না।